সাবু গো
অনেকদিন বিরিয়ানি খাইনি খাইনি।
পুরো সানা হয়ে যাবে। আমাদের হলো হাই রোড, তোমাদের না অনেক বললো। হাই গাইস, কেমন আছো? আশা করছি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসাতে বন্ধুরা। আর আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। অনেকদিন আগে একটা বন্ধু কমেন্ট করেছিল যে বলেছিল যে বোধ ভাই তোমাকে একটা গোবরদার ভিডিও দেওয়ার জন্য, তো আজকে সেই ভিডিওটাই তোমাদের সামনে আমি তুলে ধরবো। যতক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো তোমাদের খুবই ভালো লাগবে তোমাদের বোধ ভাই কিভাবে গোবর দিবে।
Waiting for the moment I won't feel like I should stay. No way.
তো বাড়ি থেকে চলে এসেছি রাস্তাতে, আর রাস্তাতেই আমাদের গোবরটা আছে, দেখো এই গোবরটাই দেবো। তো গোবরটাই সানবো, তো অনেকটাই গোবর আছে, তো ওই কাঁথটাতে দেবো, দেখো দেয়ালেতে। তো অল্পই খালি আছে দেয়ালটা, যতটা ধরবে ততটা দেবো। তার তার মানে তারপরে যদি গোবরটা বাড়ে চলে যাবো ওইখানটা দিতে। চলো বেশি না বকে রাস্তা গোবরটা এবার সেনে নি। অনেকদিন বিরিয়ানি খাইনি, টিফিনের বাসি রুটি চাইনি। দেখো আমি কিভাবে গোবরটা মাখাচ্ছি জল দিয়ে, দেখো তো অনেকদিন পর গোবর দিচ্ছি, তো কিভাবে ঘুটে দেবো তো আমি ভাবছি না, তো দিই নাই, দিইনি বলা তোমাদের ভুল হবে, দিয়েছি অনেকদিন আগে, আজকে তো আর এইখানে প্রথমবার দেবো গোবরটা। দেখো অর্ধেকটা সানা হয়ে গেছে। তো আমার তো অনেকটা গোবর ছানা হয়ে গেছে, আর এইটাতে অর্ধেকটা দেখো, এটা তো সানলি পুরো ছানা হয়ে যাবে। তো আমার গোবরটা ছানা হয়ে গেছে, এবার দিতে লাগবো কাতেতে। চলো আমি কাতে দিচ্ছি, এইখানেই আছে সামনেখানি, হাতে করে নিয়ে যাব। হাতটা কি ভালো করে ধুয়ে নিচ্ছি।
চলো হয়ে গেছে ধোয়া, তো গোবরটা হাতে করে নেবো, চলে যাচ্ছে এখন কাঁদতে দিতে। তো ঘুরতে তো দেওয়া আছে দেওয়ালের মধ্যে, তো পুরো কাঁধটা খালি নাই, তো যে খালিটা আছে অর্ধেক অর্ধেক সেইখানেই দেবো ঘুরতে না। চলো দিয়ে দিচ্ছি, বেশি না বকে। তো দেখো অর্ধেকটা গোবর পড়ে গেছে নিচে, তো আবার কুড়িয়ে নিচ্ছে ঘুরতে গোবরটাকে। হয়ে গেছে, আবার খানিকটা গোবর নিয়ে চলে আসবো হাতে করে। আবার চলে এসেছি গোবর নিয়ে, দেখো হাতেতে। তো ঘুরতে না কেমন হচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট করবে। তো কাপড়টা খুলে গেছে, তারপর ভালো করে আঁচলটা বেঁধে নেবো। আবার নিয়ে নিচ্ছি হাতে গোবর। ও সোনা ও সোনা ও সোনা। তো দেখো এখানে ফুল দেওয়া হয়ে গেছে, এবার এই ফাঁকটা তো ডুবো এর বেলা। এই ফুটোগুলো তো আমি দিইনি গো, আমার শাশুড়ি মা দিয়েছে। তো এই ফাঁকে ফাঁকে ঘুরতে ছাড়িয়ে দিয়েছি, এই দেখো গোবর দেবো বলে। দেখো এখানে ঘুরতে মেলা আছে।
হুম, আবার হাতে করে নিয়ে চলাম গোবর। আবার চলে গেলাম কাঁথা থেকে রাস্তাতে গোবরটা দিতে। এই দেখো এইখানে দেবো ঘুরতে।
ভালো করে দেখা, বলে গোবর গোবর দেখা।
নিয়ে চলে এসেছি রাস্তাতে গোবর একদম নিয়ে এসেছিলাম, শেষ হয়ে গিয়েছে, তা আবার নিয়ে এসে এটাকে দিয়ে দিচ্ছি। দেখো তো সব গোবরটা নিয়ে চলে এসেছে, আর বেশি গোবর নয়। দেখো এখানে অর্ধেকটা আর আমার হাতে আছে অর্ধেকটা।
এই গোবরটা দিয়ে দেবো, আর তো অন্য কোথাও নিয়ে যাবো না গোবরটাকে। তোমাদের হলো হাই রোড, তোমাদের না অনেক লোকে বলেছি, তোমাদের মানে বাড়ির বাদ দূর থেকেই গাড়ি যায়, দেখতেই পাচ্ছ বাস গেল এখনই, আমাদের খেপিমা বাস। চলো আমার গোবরটা তো হয়ে গিয়েছে, চলো এখানে বালতি আছে, ওইখানে এবার পরিষ্কার করে নেবো, ঝেঁটিয়ে দেবো ভালো করে। সারা বাড়ি কাজ করবে সবাই হবে কেন, অনেকদিন বিরিয়ানি খাইনি, বাসি টিফিনে বাসি রুটি চাইনি, ও দাদা বাবু গো খাইতে শুধু সাবু গো।
অনেকদিন বিরিয়ানি খাইনি খাইনি খাইনি।
তো গোবর দেওয়া হয়ে গেছে, এখানেই আমি ছোট্ট পাড়া বলে একটা তোমাদের সামনে তুলে ধরলাম। তোমাদের কেমন লাগলো লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে দিও বন্ধুরা। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, যতক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন বন্ধুরা। টাটা।